এই যে দেখতে পাচ্ছ বালি, খোয়া আর 4 বস্তা সিমেন্ট। আজকে দুটো ঢালাই হবে। ওই যে ঢালাই করা রড, মানে জালি যেটাকে বলে, আর ঢালাইটা হবে ঠিক এইখানটায়। এই যেখানে হচ্ছে পকেট দেখতে পাচ্ছি, পকেট কাটা, এটা আমি কেটেছি পুরো, দেখাচ্ছি সামনে থেকে। এটা হচ্ছে শুকনো বালি, যেটা মানে সিমেন্ট মাখানোর পর পুরো যেটা হচ্ছে শুকনো সিমেন্ট যেটা বলে সেটা তৈরি হবে এটা। আর এই আগের দিন এটা ঢালাই হয়েছে, এইটা, এইটা আর এইটা। এখানে মাটি পকেট করা হয়েছে, এই যে এই পকেটটা হয়েছে, আজকে এখানে ঢালাই হবে। এই ভেতরটা আর ওই পাশেরটা দেখাচ্ছি। এই পকেটটা আমি করেছি 4 ফুট বাই 4 ফুট। এই যে এই পকেটটা আমি বানিয়েছি, এখানে আজকে ঢালাই হবে। এই যে দেওয়াল সরাসরি এরকম উঠে যাবে, এখান থেকে লম্বা করে উঠে যাবে। এটা যেমন উঠেছে, এই বাড়িটার কাজ হচ্ছে। এইখানে সব ইট, ওখানে খোয়া, বালি, এই যে পাইপ দিয়ে কাজ হচ্ছে। সবে খেয়ে দিয়ে উঠলাম। মিস্ত্রি আর দুটো লেবার, টোটাল তিনটে লেবার আর দুটো তিনটে লেবার আর একটা মিস্ত্রি কাজ করছে। সবে আমি খেয়ে দিয়ে উঠলাম, এখানে খেলাম, খেয়ে দিয়ে উঠলাম। ওরা খেতে গেছে, আমি বাড়িতে ভাত নিয়ে এসেছিলাম, আমার খাওয়া হয়ে গেছে। এখন ওরা খেয়ে দিয়ে আসছে, তা আবার শুরু কাজ হবে, আরেকটা পকেট হবে ঠিক ওই সোজাসুজি ওখানটা। আর এটা হচ্ছে আমি, এই দেখো বালি। ওরা খেতে গেছে, খেয়ে আসছে, আর আমি খেয়ে দিয়ে উঠলাম। এখন 5 মিনিট মতো রেস্ট, ওরা আসলে আবার কাজ শুরু হবে।
কখন?